সত্যি এটি একটি অলৌকিক পাতা, অথচ দেখলে কিন্তু বোঝাই যায় না। আমার তো মনে হয় প্রত্যেকের বাড়িতে এই গাছ একটা করে থাকা উচিত, কেননা এর অনন্য পুষ্টিগুণের কারণে বিশ্বব্যাপী এটি পরিচিতি পেয়েছে সুপারফুড হিসেবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবার পরিচিত সজনে গাছের পাতা নিয়ে আমার আজকের ভিডিও, কেননা আমরা অনেকেই এর গুণাগুণ সম্পর্কে জানি না। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে বেশি ভিটামিন সি, গাজরের চেয়ে বেশি ভিটামিন এ, দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম এবং কলার চেয়ে বেশি পটাশিয়াম থাকে। এছাড়াও এতে আয়রন, ম্যাগনেসিয়াম এবং ৮টি অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা এটিকে একটি সুপারফুড হিসেবে পরিচিতি এনে দিয়েছে। এতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ার কারণে এটি দৃষ্টিশক্তি উন্নত করে এবং সুস্থ ত্বক ও চুল বজায় রাখতে সাহায্য করে। সজিনা পাতা খালি পেটে খেলে তার রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ক্ষতিকারক টক্সিন থেকে রক্ষা করতে পারে এবং কিডনির স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য আর্থ্রাইটিসের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। সজিনা পাতা বিভিন্নভাবে খাওয়া যায়। এর গুঁড়া বা পাউডার বাজারে কিনতে পাওয়া যায়। সকালে খালি পেটে এক গ্লাস পানিতে এক চামচ সজিনা পাতার গুঁড়া মিশিয়ে খেতে পারেন। স্যুপ, ডাল বা স্মুদিতে সজিনা পাতার গুঁড়া মিশিয়ে খাওয়া যায়। এই পাতা রান্না করে শাক হিসেবে অথবা ডাল বা সসের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া সজিনা পাতা ভর্তা করে খাওয়া যায়। আমরা আজকে সজিনা পাতা ভর্তা করেছি। সজিনা পাতা ভর্তা খেতে খুবই সুস্বাদু মনে হয়েছে, এ কারণে আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করলাম। যে গাছটা থেকে সজিনা পাতা পারলাম, ওই গাছটা গত বছর আমি নিজে লাগিয়েছিলাম। এবছর বেশ বড়সড় হয়েছে এবং অনেক পাতা হয়েছে। সজিনা গাছের ডাল কেটে কিন্তু খুব সহজেই গাছ লাগানো যায় এবং বিশেষ করে বর্ষাকালে আপনি সজিনা গাছের ডাল এক জায়গায় পুঁতে রাখলে দেখবেন যে খুব সহজেই গাছটি হয়ে গেছে এবং অনেক পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে।
এই পাতা কিন্তু অল্প পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত ফাইবারযুক্ত হয়, বেশি খেলে হজমে সমস্যা হতে পারে বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী নারীদের জন্য সজিনা পাতা ভালো হলেও কিছু ক্ষেত্রে এটি প্রজনন বিরোধী হতে পারে। এই কারণে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। থাইরয়েডের সমস্যার জন্য ওষুধ গ্রহণ করলে বা অন্য কোনো ওষুধের সাথে সজিনা পাতা মেশালে সমস্যা দেখা দিতে পারে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।